হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা একটা দাওয়াতে যাচ্ছি। কোথায় যাচ্ছি, কিসের দাওয়াতে যাচ্ছি সেটা আপনাদের সাথে যেতে যেতে শেয়ার করব। পুরোটা ব্লগ আমাদের সাথে থাকতে ভুলবেন না। এই যে আজান সিনহা অলরেডি গাড়িতে বসে পড়েছে, আপনাদের ভাই হচ্ছে ওদের গাড়িতে বসাচ্ছে। আমি মাত্র কাজ থেকে আসলাম, কাজ থেকে আইসা রেডি হয়ে দেন হচ্ছে আমরা যাচ্ছি। সো চলেন যেতে যেতে আপনাদের সাথে কথা হবে বাকিটা। এই যে hello Azan, hello. So let's go. So এই যে সবাই গাড়িতে বসছে আর আজান সিনহা রীতিমতো ঝগড়াঝাটি শুরু করে দিছে, কারণ অলরেডি সাড়ে তিনটা বাজে গেছে, ওদের খিদা লাগছে। তো আমি একটু ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। আর এই যে মিস্টার পাঞ্জাবি পরছে। সো আজকে ওয়েদারটা খুবই সুন্দর, অনেক গরম, আমাদের জন্য সুবিধা হয়েছে, একটু মানে গরমের জামা কাপড় পরা গেছে, নাহলে তো নর্মালি এখনো ঠান্ডা পড়ে, বাট আজকে চমৎকার একটা ওয়েদার। ও পনেরো degree, oh my god, so feel. তো যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো ফাইনালি হচ্ছে কাছাকাছি চলে আসছি অলরেডি, আর মাত্র তিন চার মিনিট সময় লাগবে। সো ফাইনালি হচ্ছে আমরা চলে আসছি। এখন নিচে, উপরে উঠি নাই। এত মানুষ এত মানুষ দাওয়াত দিছে, এখন বাসা দিয়ে খালি খালি দেখা যায়।
দেখা আগে
হ্যালো সিনহা, এই যে মাঝি গোলাপি হাত গায়ে রাখছো কে, বোকা মেয়ে। সো মাঝি হচ্ছে পিঙ্ক পিঙ্ক, আমি হচ্ছে মিষ্টি পিঙ্ক, আর সিনহা হচ্ছে হালকা পিঙ্ক।
পোলা জমা গেছে গা।
সো যাই হোক, চলেন ভেতরে যাই দেখি। আজান কমে গেছে, এমনি নিবা আড্ডা নিবা। সো এই যে নিতে যায় অনেক বড়। এই যে বেচারা গিফট প্যাকেট করতে যায় অবস্থা খারাপ হয়ে গেছে, এখন গিফট নিয়ে যাইতে যায় অবস্থা খারাপ হয়ে গেছে। বিশাল বড় গিফটের প্যাকেট, ও মাই গড, এটার ভিতরে কি আছে? ইঁদুর ছানা। তো আমরা একটা হচ্ছে এটার ভিতরে একটা ছোট্ট গাড়ি আছে, ছোট্ট না অনেক বড় গাড়ি অবশ্য। চলো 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 চলো। কালকে হচ্ছে শপিং সেন্টারে গিয়ে হচ্ছে কিনা হয়েছিল। আহ সুন্দর করে সাজাইছে, আবার বেলুন দা বেলুন পড়ে গেল।
এটা খোলো, এটা খোলো।
এই যে কন্যার মায়ের বিয়ে। এটা ধরো, আমার হাত ভেঙে গেল, এটা ধরে না অন্ধকারকে ধরো ধরো, এটা একটু ডিপে ডিপে রেখা দাও, ডিপে নাহলে গলে।
ও তুমিও দদি আনছো?
হ্যাঁ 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 উফ, এই যে বিয়ে সাহেব দেখেন কি মান যারা মারছে, ওরে বাবা রে, বিয়ার জামা বিয়ার জামা পরে ফেলছে।
দদি ওরে বাবা কে বাচ্চা বেরিয়ে
তো এই যে দেখেন দাওয়াত কই খাইতে আসছি, ওরে বিশাল আয়োজন। এটা কি পোলাও? ও মাম্মা মিয়া, সবার খাওয়া শেষ নাকি?
তোমাকে টেবিলের উপর দিয়ে মনে তখন ভিডিও করিও।
সবার খাওয়া শেষ?
হ্যাঁ তোমরা কি সবাই আর ফ্যামিলি আইতাছে যে দশ মিনিট ইন্ডিয়া
ও শুধু আমরাই। ও
এই যে আমার বিয়ে দেহ বা কলিংটা দিতে করে
এই যে এখানে আছে সব বাচ্চা party. Hello Julie, how are you? So madam সব কিছু বের করে ফেলছে, এক এক জায়গায় এক একটা রাখছে। হ্যালো সিনহা, এই যেটা কে Ryan, hello baby, hello biggest good. এই যে আজান কো, আজান আজান বেবি। হুম হ্যাঁ
লও।
এখানে আছে টিক্কা না কাবাব, গরুর মাংস, সাদা পোলাও,
ওই যে আইছে আব্দুল আইছে আব্দুল।
ভাবি কি ব্লগার করেন নাকি?
চিকেন রোস্ট, হালকা পাতলা।
এখানে থাকে।
হ্যাঁ, এই জন্যই ভাবির মধ্যে।
তারপরে এখানে কি, এটা কি, এটা কি চাপা ভর্তা নাকি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম রসুন মরিচ
চাপা ভর্তা, ও রসুন মরিচ, ও আচ্ছা, লাল টকটকা। এটা কি মাছ?
লাইট দাও।
বড় মাছ, রুই মাছ, ওইটা চিংড়ি, সালাদ।
রুই মাছ।
এটাকে এদিকে বসান দেন।
খাওয়ার পাবলিক সবাই, এই যে আমরা এখন খাচ্ছি, আর ভাইরা খাওয়া দাওয়া করে রেস্ট নিতেছে। এই হলো ম্যাডাম,
বাসা থেকে হাঁটে আবার এখান থেকে দশ নম্বর আছে বাসার থেকে দশ নম্বর বাস যায়।
রেডি।
এটা ভিডিও করেছে, যদি মনে হয় যে কি আর ওই চকের ভিতরে হইতো।
ওরা বাংলাদেশ বাসা পাইছিল একটা, কিন্তু তারা ভাই নাই, লাস্টটা ওইটা কে যাওয়া তুর্কির ভিতরে
আব্বু আজান আজান।
আমার হাতে জানি কি হয়েছে, বাড়তে পারতেছে না।
মুসলিম, এটা আমার লেখাপড়া করে দিব, এটা শুধু মুসলিম।
ওই মসজিদ খুঁজে খুঁজে পরে আমার বাসার মসজিদ আমি খুঁজে পাই না, পরে নেটে
আব্দুল্লাহ কাবাব,
না খোলা গিয়া
খুঁজছি। বেবে আমার কাকাই হ্যাঁ কইলে তা
এটা আমার বেআইনের ভিডিও, এটা বেআইনের।
উড়াই দেন তাই নাকি?
হ্যাঁ পোস্ট পাচাই ভাই এন ব্যাকে, এই যে শাহজাহান ভাই বইছে পোস্ট, এই সেলিম পোস্টাই ভাইয়া, এটা বেআইনের
দুজন দুজন মেয়ে।
এই বিয়ানের নাম কে কই দিব না,
ভিডিও।
হ্যাঁ বিয়ানের ভিডিও
পরিচয় করান।
ওই যে এত থেকে আসে আই গেছে, ওরা আপনার আর হ্যার জামা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
বিয়ে এর বিয়ান যে খাওয়াটা দিবার লাগছে, আমরা তো চাই দেখতে আসি। যেমন দুজনের মধ্যে দুজনের মধ্যে কেরা ফার্স্ট হয়, বিআই না বিআই?
কার ভিউ কয়
হইছে
Aber du tust Kuchen schneiden. Ich ist nicht der Teil. Ich ist da.
আবার নষ্ট করে নিয়ে যাচ্ছে।
পিছনে গেলে চার হাজার টাকা।
Ich ist nicht der Teil. Ich Pinke.
খাবার খাইতে যদি একশো বিশ টাকা লাগে আর পানি কেন খাওয়ানোর
Weißt du, was das ist? Diarrhea aus ähm,
পয়সা বেশি।
মানে এই ডেকোরেশনের সবচেয়ে মনে হয় বেশি মানে খাবার জন্য ডেকোরেশন তো যেটা এটা হলো পয়সা বেশি।
Und zweite Kennst du die? Sie, sie
বড় রেস্টুরেন্টে যাবেন খাবার আর কি টেস্ট আছে নরমাল, তারপর ডেকোরেশন।
ওই যে খাবার ভরিয়া তার
Aber wieso? Weil das ist meine Schwester. Vielleicht mache ich und meine Schwester. Aber ich weiß nicht, wie macht man das? Ich weiß.
এই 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 অয়ন,
ও চলে ফেলছে, থাক বুঝছে না কি করবে।
এই যে এটা আবার
আমি কয়েকবার কইছি পোলা রে সরে তুই নষ্ট করিস না।
ওই এইটাতে পড়ছে, এটা এটা
এই এই কেক কাটতেছি, ওকে।
Aber
ও মা কিন্তু মাইয়েরা দাও, এমনি দাও, মাইয়েরা মাইকে দিই।
হ্যাঁ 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 এই অতি
ভিডিও চালু আছে নি না বন্ধ করে আবার কইরো না।
হবে
বন্ধ করে আবার করেন।
এটা এটা
দাঁড়া হ্যাঁ দাঁড়া।
আবার এটা কে খাইলো?
হ্যাঁ হ্যাঁ okay, one two three.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Oa. Happy birthday to you.
দাঁড়া কেন?
Warum ist mir nicht der Leute? Nein, nein, nein,
দাঁড়া, তোর জন্মদিন মনে করলে যে কও।
Azan
দাঁড়া, আরে খাবাই তো।
Azan. বাবা বাবা এদিকে নিচে হো, বাবা নিচে হো, নিচে বাবা নিচে হো, নিচে
হ্যাঁ আমি ভিডিও করতেছি, দাঁড়া।
নিচে হো না না বাবা নিচে।
সবাই কাটি
দেখো দেখো আম্মু আম্মু দেখো সবাই দেখো।
প্লেট আনছিস?
ও আমার জামাইয়ের ভিডিও ম্যান বলে দিচ্ছে।
আমি খেলে দিতেছি।
আমি কইছি বিশ হাজার টাকা ওই টাকা
Ready done.
ভিতরে
Travis got me like.
কোথায় সারা দিবা লাগছে।
এই ভাবি দাঁড়ান, সিরিয়াল নেন।
পোলা পান্ডা দেন আগে, পোলা পান্ডা।
এই যে আমাদের জন্মদিনের দাওয়াত খাওয়াটা শেষ, খাইও গেলাম নিয়ে গেলাম
ঠিক নাই, সব খালি।
খালি ইচ্ছা মতন আনছে।
এই এই
তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
পরে পরে। ইয়েস,
আর ম্যাডামটা তো সবাই চিনে, নতুন করে মাই গড নতুন করে চিনানোর কিছু নাই। তো এখন এই যে আমরা চলে যাচ্ছি, এই যে ভাবিরও আছে, আর আর আমরাই লাস্ট টিপ, লাস্টের টিপ আমরা দুইজনে। এই যে সবাই রাতে খাইবো না, দুপুরে একটু আগে খাইলাম। তো যাই হোক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমরা এখন বাসায় চলে যাব, বাসায় যেয়ে আল্লাহর নামে রেস্ট, কালকে থেকে আবার কাজ শুরু। জামাই গো চাও চাও।
আল্লাহ হাফেজ, জায়গা থাকেন।
এই মারু, এই যে বার্থডে গার্ল, আজকে ভিডিওতে বার্থডে গার্ল নাই, এই যে বার্থডে গার্ল, এই যে বার্থডে গিফট খোলা শুরু করে দিছে।
দাবার দাম ছাড়া যাওয়া যাইতো না, গাড়ি আছে রোববার চলি যাবে, কাবদা লাগবে ঘুরতে বুড়া
চাও চাও, বাই, আল্লাহ হাফেজ।
আর আমার
হইলে।
মানে বউ কাজ করে আইবো কিন্তু।
আমি চাই ভাই চাই কয় না আমার টায়ার লাগা জান যাব না, কাজ করে কাজ করে না।
কি রে, হ্যাঁ আইতেছে আনো সাকাই।